ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমাত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন।
ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন।
আমাদের এই বাংলার জমিন সহ সারা পৃথিবীর ভিতরে কোরআনের হুকুমাত কায়েম হোক, আমরা চাই কি চাই না?
আমাদের এই বাংলার সব সারা পৃথিবীর ভিতরে কোরআনের চাই কি চাই না?
আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না?
চাই কি চাই না?
দেখি হাত তোলেন তো, কারা কারা চাই না?
কারা কারা চাই না?
আপনারা চান না নাকি? না বুঝে হাত তুলেছেন।
নাকি না
এবার হাত তুলুন, আমরা কারা কারা চাই দেখি।
কারা কারা চাই?
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
তাকবীরের ধ্বনি একটু মনে হয় কম হলো, রোজা আছেন নাকি?
রোজা আছেন নাকি?
কষ্ট লাগছে আপনাদের? অন্য মাসে যে সাউন্ড দিয়েছেন, একটা অক্ষরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দশটা নেকি দিয়েছে।
অন্য মাসে দশটা নেকি এই মাসে যদি আপনি
আর এই মাসে যদি আপনার কণ্ঠকে আওয়াজ যদি বাড়িয়ে দেন, এই মাসে সত্তরটা নেকি আল্লাহ তাআলা বাড়ায় দেবে।
দাঁড়িয়ে দেন, এই মাসে
বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
বাড়ায় দিবে। বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন।
ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন।
যেখানে মানুষ অধিকার হারা, যেখানে সমাজ সুখে দুঃখে ভরা, যেখানে অনিশেষ খুশির আমেজ, যেখানে অনিশেষ খুশির আমেজ রবে না রবে না ততদিন।
যেখানে মানুষ অধিকার হারা, যেখানে সমাজ ভরা, যেখানে গ্রামে, যেখানে গ্রামে রবে না রবে না ততদিন।
মাসের ভিতরে বিশেষ করে নাজিল হয়েছে আল্লাহর কিতাব আল কোরআনুল কারিম।
বিশেষ করে নাজিল হয়েছে আল্লাহর কিতাব আল কারীম।
এই মাসে নাজিল হয়েছে কোরআনুল কারিম।
এই মাসে নাজিল হয়েছে কোরআনুল কারীম।
জোরে বলেন, কে নাজিল হয়েছে?
কি নাজিল হয়েছে?
কোরআন নাজিলের মাস রমাদান মাস।
কোরআন নাজিলের মাস রমাদান মাস।
রমজান মাসটা ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ হয়েছে একমাত্র কোরআনের কারণে।
রমজান মাসটা মর্যাদাপূর্ণ হয়েছে এক কোরআনের কারণে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এই জন্য বলুন তো, আমাদের কোরআন পড়া দরকার আছে না নাই?
এই জন্য বলুন, আমাদের কোরআন পড়া দরকার আছে না?
কোরআন ধরা দরকার আছে না নাই?
দরকার আছে না?
কোরআনের আইন সমাজের ভিতরে বাস্তবায়ন করা দরকার আছে না নাই?
কোরআনের আইন সমাজের ভিতরে বাস্তবায়ন করা দরকার আছে না নাই?
কোরআনের আইন বাস্তবায়ন হলে কেমন হবে?
কোরআন কেমন হবে?
ওই কোরআনুল কারিমকে পৃথিবীর বুকে পৃথিবীর বুকে সমাজের ভিতরে কালেমার পতাকা উড্ডয়ন করার জন্য আমার নবী বললেন, সাহাবারা রে, তোমরা কে আসো, কোথায় আসো?
ওই কোরআনুল কারীমকে পৃথিবীর বুকে, পৃথিবীর বুকে সমাজের ভিতরে কালিমার পতাকা উড্ডয়ন করার জন্য আমার নবী বললেন, সাহাবারা রে, তোমরা কে আছো, কোথায় আছো?
আসো, রোজাকে ভেঙে ইসলামের বিজয় পতাকা উড্ডয়ন করবে।
আসো, রোজাকে ভেঙে ইসলামের বিজয় পতাকা উড্ডয়ন করবে।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
রোজা ভেঙে, অর্থাৎ বোঝা যাচ্ছে রোজা রাখার নাম ইসলাম, রোজা ভাঙার নামও ইসলাম।
রোজা ভেঙে, অর্থাৎ বোঝা যাচ্ছে রোজা রাখার নাম ইসলাম, রোজা ভাঙার নামও ইসলাম।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমার নবী বললেন, সাহাবারা রে, কে কে আসছো তোমরা আসো, রোজাকে ভাঙতে পারবেন, নিজের পরিবার, নিজের দেশ, নিজের আত্মীয় স্বজনকে বলে গিয়ে ওই বদরের প্রান্তরে নিজের জীবনকে উৎসর্গ করে দিতে পারবে।
আমার নিজের পরিবার, নিজের দেশ, নিজের আত্মীয় স্বজনকে বলে গিয়ে ওই বদরের প্রান্তরে নিজের জীবন উৎসর্গ করে দিতে পারবে।
তোমরা যদি ওই বদরের প্রান্তরে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ বিলিয়ে দিতে পারো, আমি নবী কথা দিলাম, তাদের জন্য জান্নাত বরাদ্দ থাকবে।
তোমরা যদি ওই বদরের প্রান্তরে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ বিলিয়ে দিতে পারো, আমি নবী কথা দিলাম, তাদের জন্য জান্নাত বরাদ্দ থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা জান্নাত চাই কি চাই না?
চাই কি চাই না?
মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বলেন আমিন। আমার প্রিয় ওই বদর শুধু নয়, উহুদ বলেন, খন্দক বলেন, এই ইসলামের ইতিহাসের যতগুলো জিহাদ হয়েছিল, আমার নবী যখন যাদেরকে ডাক দিয়েছে, সব কিছু পেছনে ফেলে ওই নবীজির ডাকে তারা সাড়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই রমজানের ভিতরে কেন এত মাহাত্মপূর্ণ, কেন এত ফজিলতপূর্ণ? আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে যে রোজা রাখবে।